আমিও এবার তাকে উপেক্ষা করে স্পর্শের সাথে গল্প করছি। সে দেখছে আর ফুলছে। আমার বেশ মজাই লাগছে, কেন জানি। তার দিকে দেখে আছি। কোকের ক্যানটা হাতে দিয়ে দুমড়ে মুচড়ে ফেলল। কাটা হাতটা দিয়ে রক্ত পড়ছে। হঠাৎ করে স্পর্শের ফোন বেজে উঠল। নীরা, একটা খুব জরুরি ফোন, কিছু মনে করবেন না, আমি একটু আসছি। না না, কি মনে করব, আপনি কলটা রিসিভ করুন। Thanks. আমি শুধু হাসলাম, আর সে অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। নাক গাল সব লাল তার। স্পর্শ ফিরে এলো। নীরা, কিছু যদি মনে না করেন যেতে হবে। না, কিছু মনে করব না, আপনি যান। আজ আমি আপনাকে নামিয়ে দিয়ে আসবো। কোনো কথা শুনবো না। আজ যা সুন্দর লাগছে কেউ তুলে নিয়ে যেতে পারে। তাই নাকি? আগে বুঝি খারাপ লাগতো আমায়? না না, আমি সেটা বলতে চাইনি। আমি তো এমনই বললাম, আপনি বরাবরই আমার কাছে সুন্দর লাগেন। I am sorry. আরে সরি বলার কিছু নাই, আমি মজা করছিলাম। আপনি যান, আমি বিলটা দিয়ে আসছি। না, আজ আমি বিল দিব। বিগত 2 দিন বিল আপনি দিয়েছেন, আজ আমি দিব। আরে না, আমিই দিব। বললাম না আমি দিব। চুপচাপ বাইরে যান, আমি আসছি। নীরা, দূর। আচ্ছা যান, আমি আসছি। বিল দিয়ে দেখি সমুদ্র ওখানেই বসে আছে, হাত দিয়ে অনবরত রক্ত পড়ছে। ও দেখি মশাইয়ের হুঁশও নেই। কিছু কি করব? না থাক। এই যে নীরা, আসুন। জি, তাড়াতাড়ি যাওয়ার চক্করে শাড়ির সাথে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম। ভাগ্যিস স্পর্শ ধরেছে, না হলে পড়েই যেতাম। নীরা, একটু দেখে হাঁটুন, শাড়ি পরার অভ্যেস নেই তো। বুঝেছি, গাড়িতে বসুন। বসছি। আচ্ছা নীরা, একটা কথা জিজ্ঞেস করব? করুন। আমাকে কি ভালোবাসা যায় না? যার মনে অন্য কেউ থাকে সে কি অন্য কাউকে মন দিতে পারে? আমার যে মনটা আপনার কাছে চলে গেছে সেটার কি হবে? ফিরিয়ে নিন, কারণ আপনার মনকে ভালো রাখতে তো পারবো না, কষ্ট পাবেন। আমি রাজি আছি। শুধু হাসলাম, কারণ এর জবাব আমার কাছে নেই। শুনুন, আমার থেকে অনেক ভালো মেয়ে আপনি পাবেন, দেখতে সুন্দর। সে আমায় থামিয়ে দিয়ে বলল, আমার আপনাকে চাই। থামান থামান, চলে এসেছি, এই বাসাটাই আমি থাকি। সে থামালো। আমি গাড়ি থেকে বেরিয়ে এলাম। ভালো থাকবেন নীরা। আপনিও ভালো থাকবেন। আসি। আচ্ছা। বাসায় ঢুকলাম, দেখি আন্টি সিরিয়াল কে আপন কে পর দেখছে। আন্টি, জবা এখনও মরেনি? না। কেন মরেনি? কেন মরেনি আবার কেমন কথা? তুই কি চাস নাকি মরে যাক? হ্যাঁ চাই তো। নীরা, এগুলো বলবি না। আচ্ছা বলবো না, তুমি দেখো আমি ফ্রেশ হয়ে আসছি। আঙ্কেল বলল, কেন বলবে না? তোমার জন্য আমি পাকিস্তান আর ইংল্যান্ডের খেলা দেখতে পারছি না।
আচ্ছা আঙ্কেল, তুমি দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসছি, আমরা ল্যাপটপে দেখব, মন খারাপ করো না। যেই না ঘরের দিকে পা বাড়িয়েছি, সমুদ্র পিছন থেকে এসে হাত দুটো টেনে নিয়ে পিছন কোমরের সাথে শক্ত করে চেপে ধরেছে। আমি ভয়ে প্রায় চেঁচিয়ে উঠেছি। কি করছেন আপনি? যা করছি তা অনেক আগে করার দরকার ছিল। মানেটা কি? আহ, আমার হাত ছাড়ুন, আমার লাগছে। লাগুক। আমাকে যে কষ্টগুলো দিছ আর এগুলো দিয়ে যাচ্ছ, সেগুলোর বেলা আমি আপনাকে কখন কষ্ট দিলাম? আজব তো, এ আমাকে ছাড়ছিলা কেন? অন্য কাউকে ধরার জন্য? কি আছে স্পর্শ নাকি নাম জানি ছেলেটার মধ্যে যা আমার মধ্যে পাওনি? আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। First is first. আমাকে ছাড়ুন, আমার লাগছে। লাগুক, আজ সব হিসাব নেব। আমাকে ছেড়ে অন্য কারো কাছে যাওয়ার সাহস হয় কি করে তোমার? বলছিলাম না অন্য কারো কাছে গেলে মেরে ফেলবো। আঙ্কেল আর আন্টি ভূত দেখার মতো চোখ বড় করে আছে, কারণ তারা কিছুই বুঝছে না। শেষমেশ আন্টি বলে উঠল, সুমু, তুই এগুলো কি বলছিস? আমি কিছু বুঝতে পারছি না। আঙ্কেল বলল, নীরা, নীরাকে ছাড়ো, ওর লাগছে সমুদ্র, লাগুক। মা শুনো, এ হচ্ছে নীরা, সেই নীরা যে আমার ভালোবাসা নিয়ে খেলছে, আমাকে কখনো ভালোবাসেনি। তুমি বলতা না সুমু তুই দেশ ছেড়ে যাচ্ছিস কেন? এই নীরাই সেই কারণ। সুমু, এগুলো কি বলছিস তুই? হুম মা, তুমি ঠিকই শুনছ, ভালোবাসতাম ওকে, আর এখন শুধু আমাকে নিয়ে খেলছে। খেলা শেষ হয়ে যাওয়ার পর আবর্জনার মতো ফেলে দিছে। এবার আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না। হাতটা ছাড়িয়ে নিয়ে অনেক জোরে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বললাম, আমি আপনাকে নিয়ে খেলছি? বা কি সুন্দর কথা, খেলছেন তো আপনি আমাকে নিয়ে। পুরাতন হয়ে গেছিলাম তাই ফেলে দিয়েছিলেন। আপনার নতুন তো রাহাই তুলে রাহাই ছিল আপনার, যার সাথে আপনার নতুন সম্পর্ক শুরু হয়েছিল। আমি তো সব জানার পরও আপনাকে আমার কাছ থেকে মুক্ত করে দিয়েছিলাম। এখন কেন আমাকে দোষ দিচ্ছেন? আমার কষ্ট হয়নি? তাও আপনাকে আমি কিছুই বলিনি, আর এখন সব কিছুর দোষ আমাকে দিচ্ছেন? বাহ মশাই বাহ, আল্লাহ রাহা আমাকে পছন্দ করতো, আমি ওকে না করে দেওয়া তো ও পাগলামি করতেছিল, জাস্ট ওকে বোঝানোর জন্য ওর সাথে ছিলাম। আর মিথ্যে না বললে হয় না? আমি মিথ্যে বলছি না, বিশ্বাস করো আমায়। বিশ্বাস? তাও আবার আপনাকে? পাগল আমি? আপনার মনে আছে আপনাকে বলতাম আমাকে আর ভালো না লাগলে বলে দেন, আমি চলে যাব, কিন্তু আপনি কি করলেন? বেইমানি করলেন। জনাব সমুদ্র আহমেদ, আমি আপনাকে ভালোবেসে ভুল করেছি, নিজের প্রতি ঘৃণা হয় এখন। কেন বিশ্বাস করেছিলাম আপনাকে? নীরা, আমি সত্যি বলছি, আমি তোমায় ভালোবাসতাম, এখনও ভালোবাসি আগের মতোই। আপনি আগেও আমাকে ভালোবাসেননি, এখনও আমাকে ভালোবাসেন না। আপনি আমার কাছে এসেছিলেন, আপনার সময় কাটছিল না, তাই সময় কাটাতে। তারপর অন্য কাউকে পেয়েছেন, আমায় ভুলে গেছেন। চুপ, একদম চুপ।
শেষ করে ফেলবো কিন্তু তোমায়। কেন সত্যি কথা শুনতে খারাপ লাগছে? আমি তো শুরু করি নাই, আপনিই পুরাতন ময়লার স্তূপ গাঁটছেন, পচা ময়লা থেকে দুর্গন্ধ তো বের হবেই। নীরা চুপ করো, আর পারছি না। এটা নিয়ে আর কথা না বাড়ানোই ভালো। আঙ্কেল আন্টি কি বলবেন নিজেরাও বুঝতে পারছেন না। আঙ্কেল শুধু বলল, সুফি চলো ঘরে চলো, অনেকদিনের দুজনের জমানো খোরাক আছে, তারা মিটিয়ে নিক। আন্টি অসহায়ের মতো আমার আর সমুদ্রের দিকে তাকাচ্ছেন। তারা চলে গেলেন, আমিও চলে আসছিলাম। সে পিছন থেকে হাতটা আবার টেনে ধরলো আর নিজের খুব কাছে টেনে নিয়ে ঘাড়ে মুখ গুজে ফেলেছে পিছন থেকে। আমি ছাড়ানোর চেষ্টা করছি কিন্তু পারছি না, খুব শক্ত করে ধরে আছে। অনেক চেষ্টা করে ব্যর্থ। প্রায় 5 মিনিট ধরে থাকার পর সে বলল, ভালোবাসি। কথাটা শোনার পরও পুরো শরীর কেমন যেন শিহরিত হলো, কেঁপে উঠলাম। আমি তাকে ছাড়িয়ে নিলাম। সাথে সাথে সে ধপাস করে ফ্লোরে বসে পড়ল। মাথাটা নিচু করে আছে, দেখি ফ্লোরে তার নোনা জল পড়ছে। আর পারছি না, আমার কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমিও তাকে বলে দিই, সমুদ্র আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু পারছি না। আমারও চোখ বেয়ে নোনা ভালোবাসা পড়ছে, কিন্তু আমি কিছু বলতে পারছি না। আমি চলে এলাম। রুমে এসে দরজাটা বন্ধ করে ফেললাম। শাড়িটা খুলে শুয়ে পড়লাম। চোখগুলো আর সায় দিল না জেগে থাকতে। ঘুমিয়ে গেছি। রাত 2:45। নীরা, এই নীরা, উঠ মা। নীরা ঘুম থেকে চমকে উঠে দরজা খুলে বললাম, কি হয়েছে? সমু, আমার সমু। কি হয়েছে সমুদ্রের? আমার সমু। আন্টি বলো না কি হয়েছে সমুদ্রের, প্লিজ আন্টি বলো। সমুদ্রে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নীরা, আমার ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি কি বলবো বুঝতে পারছি না, আমার মাথা কাজ করতেছে না। আন্টি কোথায় ও? হাসপাতালে আছে। যাবি তুই নীরা? তোর আঙ্কেল গাড়ি বের করতে গেছে, যাবি তুই? আন্টি এটাও জিজ্ঞাসা করতে হবে তোমায়? জানো না যাবো কি না? যদি এখন না যাস? তাই জিজ্ঞেস করলাম। চলো তুমি। আমি যাব। পুরোটা রাস্তা আন্টি কেঁদেছে। আমি কি বলবো কি করবো বুঝতে পারছি না। খালি বললাম, আন্টি তুমি চিন্তা করো না, সমুদ্রের কিচ্ছু হবে না। দোয়া কর মা। আন্টি হাসপাতালে ঢুকে রিসেপশনে বললাম, সমুদ্র আহমেদ নামে কেউ এসেছে? না, অ্যাক্সিডেন্ট কেস, একটু দেখেন না। হ্যাঁ একজন এসেছে, ওটিতে আছে, নাম জানা যায়নি। রাস্তায় লোকজন নিয়ে এসেছে তাকে, ওটিতে আছে। বুকটা কেমন করে যেন কেঁপে উঠল। জি, ওটি কোন দিকে? থার্ড ফ্লোরে গিয়ে বাম দিকে যাবেন, পেয়ে যাবেন। Thanks. সে শুধু হাসলো। আমি আঙ্কেলের আন্টিকে নিয়ে ওটির দিকে চলে গেলাম। দেখি একটা লোক আর রাইসা, ওই আন্টির ওই বান্ধবীর মেয়ে, ওখানে বসে আছেন। লোকটা মনে হয় রাইসার বাবা, চেহারায় মিল আছে। আন্টি লোকটাকে দেখে বলল, রাফিজ ভাই তুমি কি সমুদ্রকে নিয়ে এসেছো? হুম রে সুফিহা, আমি এনেছি। আমি বললাম, আঙ্কেল কি হয়েছিল আর এখন কি অবস্থা? সে আমাকে কিছু না বলে আন্টিকে বলল, নীরা কে রে? তোর ছেলে অ্যাক্সিডেন্টের পর থেকে নীরা নীরা করে যাচ্ছে। আমি বললাম, আঙ্কেল আমি নীরা। জামান। এই মেয়েটা কে? আমার বাসায় থাকে। ও, তোর ছেলেকে একটা ট্রাকে ধাক্কা দিয়ে চলে গেছে। আমার মেয়ে রাইসা তোর ছেলেকে চিনত, তাই ওকে উঠিয়ে এনেছে। ভালো করেছিস, আমি কৃতজ্ঞ তোর কাছে। আরে আমার তো ছেলেও। আমি বললাম, আঙ্কেল সমুদ্রের কি অবস্থা? আমি তোমাকে বলতে প্রয়োজন মনে করছি না। ভাড়াটিয়া তুমি ভাড়াটিয়ার মতো থাকো। আমি কিছু বললাম না। ডাক্তার বের হয়ে এসে বলল, সে সুস্থ আছেন, আমরা তাকে ক্যাবিনে শিফট করছি। আর হ্যাঁ, নীরাকে উনি যেন ওনার সাথে আগে দেখা করেন। আমি নীরা, একটু আসেন, কথা আছে আপনার সাথে। জি বলেন। একটু এদিকে আসেন। জি শুনুন, উনি আপনাকে সত্যি খুব ভালোবাসেন, আর কষ্ট দিয়েন না ওনাকে। আমি কি বলবো বুঝতেই পারছি না। সে আবার বলল, জানি না আপনাদের মধ্যে কি হয়েছে, কিন্তু সুস্থ হওয়ার পর্যন্ত যদি আপনি ওনার পাশে থাকেন, আমি ওনার পাশে থাকব। গুড, যান ক্যাবিনে যান। আগে বাবা মা চাইলে যেয়ে দেখে আসতে পারেন, তারপর নীরাকে পাঠিয়ে দিয়েন। এবার রাইসার বাবা বলল, তাকে কি দরকার ডক্টর? সে তো ফ্যামিলির কেউ নয়। আপনিও তো মনে হয় ফ্যামিলির কেউ নন, তো আমিও আপনাকে বলার প্রয়োজন মনে করছি না। আর হ্যাঁ, আপনারা চাইলে থাকতে পারেন রাতে তার সাথে, কিন্তু নীরা যেন থাকেই। আঙ্কেল বলল, ও থাকবে। রাইসার বাবা বললেন, ভাড়াটিয়াকে তো ছেলের সাথে থাকতে দিবি? আন্টি বলল, ভাই ও আমার মেয়ের মতো, আমি ওকে খুব বিশ্বাস করি। বলতে বলতে আমাদের সামনে দিয়ে সমুদ্রকে নিয়ে গেল। মাথায় আঘাত পেয়েছে, হাতেও আঘাত পেয়েছে। এ অবস্থা দেখে খুব খারাপ লাগছে, কান্নাও পাচ্ছে। ডাক্তার বলল, বাড়ির লোক গিয়ে তাকে দেখে আসুন, আর রাতে নীরা থাকলেই ভালো হয়। রাইসার বাবা এবার বলে উঠলেন, এই মেয়ে তো ফ্যামিলির কেউ না, ও কেন থাকবে? আপনিও তো ফ্যামিলির কেউ না, আপনি কেন মাঝখানে কথা বলছেন? এবার সমুদ্রের বাবা বলে উঠল, ডাক্তার সাহেব, নীরা এই রাতে থাকবে। নীরা, তুমি আমার সাথে এসো। জি জি বলেন। ভালোবাসো খুব এই ছেলেটাকে না? তাই? জি, ও কিন্তু তোমায় ভালোবাসে। থাক না এসব কথা। হ্যাঁ তাই ভালো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা শোনো, সব রোগ কিন্তু ভালোবাসা দিয়ে সারানো যায়, আর ওর ভালোবাসার হয়তো বেশি প্রয়োজন। আচ্ছা আমি আসি। হুম, যাও। এসে দেখি রাইসা আর ওর বাবা বাইরে দাঁড়ায় আছে। আমি রাইসাকে বললাম, ধন্যবাদ রাইসা। ও শুধু হাসলো আর বলল, আপু আমি থাকতে পারবো? মেয়েটার চোখে সমুদ্রের জন্য অন্য কিছু দেখলাম, পছন্দ না, শুধু তার থেকে একটু বেশি কিছু, হয়তো ভালোবাসে।
কথাটা ভাবতেই বুকের ভেতর কেমন জানি করে উঠল। আমি বললাম, ডাক্তার আঙ্কেলকে বলে দেখো কি বলেন। আচ্ছা, আমি যাচ্ছি। এবার রাইসার বাবা বলল, এই মেয়ে তোমার মতো মেয়ে আমার খুব ভালো করে চেনা আছে। I will keep eyes on you. অনেকক্ষণ থেকে এই লোকের আজাইরা কথা সহ্য করতেছি, এবার কিছু বলেই ফেলবো ভাবলাম। তখনই আন্টি আর আঙ্কেল বেরিয়ে এলো। আর কিছু বলা হলো না। আন্টি বলল, নীরা তুই ভিতরে যা, সমুর এখন অজ্ঞান, জ্ঞান ফিরলে জানাস আমরা বাইরে আছি। তোমাদের বাইরে থাকার দরকার নেই, তোমরা বাড়ি যাও, রেস্ট নাও, সকালে আবার এসো, আমি আছি এখানে। না না, আমরা বাইরেই থাকি। না থাকবে না, তোমরা যাও, তোমরাও অসুস্থ হতে চাও, যাও বাড়ি যাও। আচ্ছা। রাইসা এসে বলল, তাকে পারমিশন দেয়নি, মেয়েটা মন খারাপ করেছে। আমি বললাম, যাও তুমি ওকে দেখে এসো, তারপর আমি যাব। সবাই চলে গেল। আমি ক্যাবিনে ঢুকলাম। ঘুম হচ্ছে, নিষ্পাপ বাচ্চার মতো লাগছে। অনেকক্ষণ দেখে থাকলাম তাকে। খুব ছুতে ইচ্ছে করছে, আবার একটা ইগো কাজ করছে। ইগো জিতে গেল। আমি সোফায় গিয়ে বসলাম। কখন যে ঘুমিয়ে গেছি তাকে দেখতে দেখতে তা মনেই নেই। আজান দিল ফজরের। নামাজ পড়ে ওর কাছে আবার এলাম। এবার ডাক্তার আঙ্কেল এলো। নীরা, কি অবস্থা? এই তো চেক করে বলল ওর হয়তো একটু পরেই জ্ঞান ফিরবে। তখন নার্সকে বলিও আমি এসে দেখে যাব। জি আচ্ছা। একটা কথা জিজ্ঞেস করব, রাইসাকে কেন থাকতে দেননি? এই কথাটা বাদে অন্য কিছু থাকলে বলতে পারো। ওটাই জিজ্ঞেস করতে চাইছিলাম। আচ্ছা আমি আসি। আচ্ছা। বসে বসে আমাদের আগের কথা স্মৃতিগুলো ভাবছি। ভাবছি রাহার সাথে ওর কত না নিজের চোখে দেখেছি, আর এখন সে বলছে। নীরবেই হেসে ফেললাম। ওকে দেখে আছি অনেকক্ষণ, এবার আর পারলাম না, কপালে একটা চুমু দিলাম। টুল নিয়ে বসলাম ওর কাছে, হাতটা ধরলাম। সুস্থ না হওয়া পর্যন্ত হাতটা ধরেই থাকবো, তারপর অন্য কারো হাতেই উঠিয়ে দিব। রাইসার হাতে মেয়েটা ভালোবেসে ফেলেছে। প্রায় 1 ঘন্টা পর ওর জ্ঞান ফিরল। আমি নার্সকে বললাম, ডাক্তারকে বলেন ক্যাবিন 184-র জ্ঞান ফিরেছে। ডাক্তার এসে চেক করে গেল, সে ভালো আছে। মনে শান্তি পেলাম। সমুদ্র বলল, নীরা? হুম আছে, বলো কেমন আছো? প্রশ্নটা শুনে হাসবো না কাঁদবো না রাগ করবো বুঝতে পারছি না। হুম আছি। আমি আঙ্কেল আন্টিকে জানিয়ে দিই আপনার জ্ঞান ফিরেছে। আঙ্কেল আন্টিকে বললাম সমুদ্রের জ্ঞান ফিরেছে। আন্টি বলল, আমরা সকালে আসবো। সমুদ্রের ক্যাবিনে গেলাম, দেখি নার্স ওর সাথে খাওয়া নিয়ে জোরাজুরি করছে। সে খাবে না, কিন্তু তাকে খেতে হবে, না খেলে ওষুধ কি করে খাওয়াবে তাকে?
আমি রুমে ঢুকেই বিশাল এক যুদ্ধ দেখছি নার্স আর সমুদ্রের। বেশ হাসিও পাচ্ছে। আমার মুখে হাসি দেখে সমুদ্র বলছে, এ নীরা, তুমি হাসছো কেন? এমনি। আপু খাবারটা আমাকে দিন, আমি খাইয়ে দিচ্ছি। আর কি কি মেডিসিন আছে আমাকে বলে দিন, আমি ওনাকে খাওয়াবো। সে আমাকে দেখিয়ে দিল। নার্স চলে গেছেন। সে আমার দিকে বাচ্চাদের মতো বড় বড় চোখ করে বলল, নীরা আমি কিন্তু খাবো না। আচ্ছা আচ্ছা, তুমি আমাকে খাওয়াবে না, না খেলে কি জোর করে খাওয়াবো? আমার কি আর আপনার প্রতি জোর আছে? সেটাই তো নেই। সত্যি সত্যিই কি নেই? না নেই, তবে আমি যে খুব চাইছি আপনার প্রতি জোর তাও না। চাইবে কেন? আছেই তো আমার একজন। তোমার বাসায় নামিয়ে দিয়ে যায়, যার জন্য শাড়ি পরো, সুন্দর করে সাজো, তোমার মুখে কোনো খাবার লেগে থাকলে সে মুছে দেয়, যে তোমার হাত ধরতে চায়, যে তোমায় চায়, তাকে তো তুমি চাও, তাই না? বুঝি, সব বুঝি। বুঝলে তো ভালোই। এবার নিজের ভালোটা বুঝে খেয়ে নিন, ওষুধ খেতে হবে। সব দেখলাম কড়া ডোজ এর ওষুধ, কিছু না খেয়ে খাওয়া যাবে না। খেতে ইচ্ছে করছে না। আমি খাইয়ে দিতে চাইছি, তাও খেতে ইচ্ছে করছে না। রাইসা হলে বুঝি খেতেন। ওকে ডাকবো? কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কিছুই না বলে বিছানা থেকে উঠতে লাগলো। আরে কি করছেন? আপনি সুস্থ নন, ব্যথা পাবেন। আমি পাবো, তোমার কি? আর শোনো, রাইসার কথা বলবেন একদম, একদমই না। আপনি ব্যথা পেলে আমার কি সেটা ভালো করেই জানেন। জানেন না? জানি, তবে ভুল জানতাম। তো এখন তো ঠিক জানলো। রাইসা বলছি না, রাইসার নাম নিব না, চোখ বড় বড় করে। তো রাহার নাম নিব, সেটা চলবে? আপনার প্রাক্তন? কি আজব ব্যাপার। দেখেন, আমিও আপনার প্রাক্তন, রাহাও আপনার প্রাক্তন। আর কেউ ছিল বুঝি আমার অজান্তে? তবে কি জানেন, রাইসা মেয়েটা বেশ ভালো, আপনার সাথে মানাবে, সুন্দর লাগবে আপনাদের। কথা বলা শেষ না হতে সে পিছন থেকে টেনে সামনে গুঁড়িয়ে আমার ঠোঁটে তার ঠোঁট বসিয়ে দিল। আমাদের ঝগড়া থামানোর জন্য সে আগেও এটা অনেকবার করেছে। কিছু বোঝার আগেই আমি ছাড়ানোর চেষ্টাই করছি নিজেকে। কে বলবে এই লোক হসপিটালাইজড? এত শক্তি গায়ে এখনও। প্রায় 20 সেকেন্ডের পর ছাড়লো। কিছু বলতে যাব, সে আবার 10 সেকেন্ড ঠোঁটে ঠোঁট রেখে দিল। আমি বললাম, কে বলবে আপনি অসুস্থ? এত শক্তি তো WWE খেলেন না গিয়ে, আমার উপর শক্তি দেখাচ্ছেন কেন? শোনো, রাহা আমার প্রাক্তন না, তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আর রাইসা, ওকে আমি তোমাকে রাগানোর জন্য আনতে বলেছিলাম, বুঝছ? খবরদার, আর ওদের নাম নিলে খুন করে ফেলবো। রাহা না হোক, আমি তো প্রাক্তন। আর রাইসা আপনাকে ভালোবাসে। রাইসা বলেছে তোমায়? না, সব কিছু বলতে লাগে, আমি বুঝি। ও আপনাকে ভালোবাসে, এটা বুঝতে কষ্ট হয়নি আমার। আর আপনাদের বিয়েও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দাওয়াত দিবেন তো আমায়? সবই তো বুঝো, এটা বুঝো না ভালোবাসি তোমাকে? কি মজা পাও আমাকে কষ্ট দিয়ে? সবই তো বুঝো, ভালোবাসি তোমায়।
কিন্তু কেন নীরা আমাকে কষ্ট দিচ্ছ? কাছে টেনে নিয়ে চোখে চোখ রেখে কোমল চোখে বলল, আচ্ছা বাদ দেন, চলেন খাওয়া খাওয়া করতে হবে, আবার ওষুধও খেতে হবে। সে কিছু বলতে যাবে এমন সময় আঙ্কেল আন্টি ঘরে ঢুকলো। কি এক বাজে অবস্থা, সে আমায় জড়িয়ে আছে। আঙ্কেল আন্টিও এ অবস্থায় দেখলো, ব্যাপার হারে লজ্জা পেয়েছি। সেও হাঁ করে তাকিয়ে আছে। এই সময় তার বাবা মাকে সে আশা করেনি। আমি বললাম, ছাড়ুন আমায়। সে আমাকে ছেড়ে দিল। আন্টি আঙ্কেলও বেশ লজ্জা পেয়েছে। আমি বললাম, আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি বলেই বৌদৌড়। ডাক্তার আঙ্কেলের রুমের সামনে গিয়ে দরজায় টোকা মারলাম আর বললাম, আসবো? হুম, আসো। কিছু বলবে? হ্যাঁ, আসলে সমুদ্রকে কতদিন থাকতে হবে এখানে? বেশি দিন না, দেখে কাল ছাড়তে চাইছিলাম, আজ ভালো দেখলেই ছেড়ে দিব। ও আচ্ছা, তাহলে আসি। হুম, আসো। এই শোনো। জি বলেন। ভাগ্য করে একজন ভালোবাসার মানুষ পেয়েছো। আমি শুধু হাসলাম আর মনে মনে বললাম, জানি তো কত ভালোবাসি। আচ্ছা আমি আসি। হুম, যাও। গিয়ে দেখি সমুদ্রের খাওয়া শেষ প্রায়, আন্টি খাইয়ে দিয়েছে। আন্টি বলল, ডাক্তার কি বলল রে? তোমার ছেলেকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। ও তাইলে তো ভালোই। হ্যাঁ রে সৌম্য, রাস্তায় হাঁটলে কি চোখ কপালে রেখে হাঁটিস? যদি বেশি কিছু হয়ে যেত? আমার কি দোষ মা, সব দোষ তোমার এই ভাড়াটিয়ার। কি? কীভাবে? আন্টি আর আমি একসাথে। শোনো মা, তোমার ভাড়াটিয়া জানে ওর সাথে রাগারাগি হওয়ার পর আমার অ্যাক্সিডেন্ট হয়, এটা তো ওর আগে থেকেই জানা। আন্টি তো হা হয়ে আছে, আমি কি বলবো বুঝতে পারছি না। আন্টি বলল, নীরা কি বলে এসব? তোমার ছেলের মাথায় গেছে, মাথায় ডাক্তার দেখাও। এ আমি পাগল? তুমি জানো না তোমার সাথে খুব রাগারাগি হলে আমার কিছু একটা খারাপ হয়? আজব, ওগুলো আগে হতো। যখন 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 কি? না কিছু না। বলো যখন কি? না কিছু না, বললাম তো, যখন আমার সাথে সম্পর্কে জড়িয়েছিল তখন, তাই না? আপনি আগের কথা কেন উঠাচ্ছেন? পুরনো কথা ঘেঁটে কি লাভ পান আপনি? আমি তো কখনো লাভ ক্ষতির হিসেব করি না নীরা। হুম, ভালো। আন্টি কি বলবে কিছুই বুঝতে না পেরে বলল, আমি যাই, উনি যে কোথায় কোথায় গেল দেখে আসি, তোরা কথা বল। এবার সমুদ্র বলল, মা তোমার ভাড়াটিয়া কথা বলতে জানে না, জানে শুধু কিভাবে ঝগড়া করতে হয় আর কিভাবে আমাকে কষ্ট দিতে হয়। আন্টি বলল, আমি যাই, বলেই চলে গেলেন। আমিও ভাবলাম এখানে থাকলেই অহেতুক কথা কাটাকাটি হবে, তার চেয়ে বরং আমিও চলে যাই। আমাকে চলে যেতে দেখে সে হাতটা ধরে ফেলল এবং উঠে দাঁড়ালো আর বলল, কই যাও? বাইরে যাব। কেন? কি করব? যা যা করো, আমি কি করি তুমি জানো? আমি জানি না। তাই? হুম, হাত ছাড়ো, আমি যাব। একবার হাত ছেড়ে অনেক ভুল করে ফেলেছি, আর করতে চাই না। মানে থাকা যায় না আমার কাছে, আমার সাথে, আমার হয়ে।
থাকা কি একেবারেই যায় না? সমুদ্র, কেন এরকম করছো? যে মায়া থেকে বেরিয়ে এসেছি সেখানে কেন আবার টানছো? পুরোপুরি বেরিয়ে কি সত্যিই যেতে পেরেছ? হুম, হয়তো। হয়তো হলে হবে না, বলতে হবে হ্যাঁ আমি পুরোপুরি বেরিয়ে এসেছি, আজ যেতে চাই না, তোমায় আর ভালোবাসি না সমুদ্র আহমেদ। আমি অন্য কাউকে মানে স্পর্শকে ভালোবাসি, এটা বলতে হবে। হাত ছাড়ো। না ছাড়বো না। এটা বলেই কাছে টেনে নিল আর বলল, বলো যে তোমায় আর ভালোবাসি না, আমি যাব, আমাকে ছাড়ো। হ্যাঁ তোমাকে আগের মতোই ভালোবাসি, কিন্তু তোমাকে পেতে আর চাই না। কেন? তোমাকে খুব মিস করি, মাঝে মাঝে কান্নাও করি, কিন্তু বিশ্বাস করো তোমাকে পাওয়ার আর কোনো আশা রাখিনি আমি, আর রাখতেও চাই না। অন্যের সম্পদ আমার বরাবরই পেতে ইচ্ছে কম, জানোই তো। মানে আমি কার সম্পদ? রাইসার বা আর যারই হয়, আমার না। অনেক আগে তুমি হারিয়ে গেছো আমার কাছ থেকে। নীরা, খারাপ লাগছে শুনতে। তাহলে ভাবো আমার কেমন লাগে। তুমি এত রাইসা রাইসা কেন করছো? আচ্ছা বাদ দাও। সে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে বলল, নীরা ভালোবাসি অনেকটা। আমি কিছুই বললাম না, চুপচাপ আছি। সে আবার বলল, নীরা ভালোবাসি। দরজায় টোকার শব্দ হলে দেখি রাইসা। রাইসাকে দেখে সে আরও শক্ত করে আমাকে জড়িয়ে ধরলো। আমি বললাম, ছাড়ো, রাইসা এসেছে তো ছাড়ো, ও খারাপ ভাববে। ভাবুক রাইসা। ভিতরে ঢুকে ভূত দেখার মতো আমার আর ওর দিকে তাকিয়ে আছে। আমি যত বলছি ছাড়তে, সে আরও শক্ত করে জড়িয়ে নিচ্ছে আমাকে। এবার শক্তি খাটিয়ে ওকে ছাড়ালাম আর বললাম, রাইসা আসো, ভিতরে আসো। সে এলো, কিন্তু বেশ কষ্ট পেয়েছে বোঝা যাচ্ছে। আমি বললাম, তোমরা গল্প করো, আমি একটু আসছি। সে আবার আমার হাত ধরে ফেলেছে। আমি বললাম, আবার কি হলো, কই যাও? দেখে এসে আঙ্কেল আন্টি কই গেলেন? যাওয়া লাগবে না, সময় হলে তারা চলে আসবেন। এক দণ্ড বসো তো বাপু। বসে কি করব, তুমি বরং রাইসার সাথে কথা বলো, আমি আসছি। আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো। এ রাইসা, তোমরা গল্প করো, আমি আসছি। বাইরে গিয়ে দেখি আঙ্কেল আন্টি কার সাথে জানি কথা বলছে। লোকটাও পেছনে পাশ দেখতে পাচ্ছি না, সামনে পাশ দেখতে পাচ্ছি না। আমি উল্টো সাইডে পিছন পাশটা খুব চেনা চেনা লাগছে। সামনে হেঁটে গিয়ে দেখি লোকটা আর কেউ নয়, স্পর্শ। আমাকে দেখেই বলে উঠল, আরে নীরা যে, আপনি এখানে কেন? কার কি হয়েছে? সমুদ্র অ্যাক্সিডেন্ট হয়েছে তাই এসেছি। ও হুম, এনারা? আঙ্কেল আন্টিকে দেখিয়ে দিয়ে, সমুদ্রের মা বাবা। ও এখন কেমন আছেন উনি? ভালোই আছে। তো আপনি এখানে যে? আমার বাবা এখানকার ডাক্তার, ডাক্তার শিহাব আহমেদ। সমুদ্রকে বাবাই দেখছেন। ও তাই, হুম, চলুন একবার সমুদ্রকে দেখে আসি। হ্যাঁ অবশ্যই চলুন। আর আন্টি রাইসা এসেছে, চলো দেখা করে আসবে। হুম।
হ্যাঁ চলুন। রাইসা আন্টিকে দেখে উঠে এলো। আন্টির কাছে আর স্পর্শ একসাথে রুমে ঢুকলাম। স্পর্শকে আর আমাকে একসাথে দেখে সমুদ্র খুব রেগে গেছে, কিন্তু সে বুঝতে দিচ্ছে না। আমি তো ঠিকই বুঝে গেছি। কেমন আছেন সমুদ্র? এই তো ভালো, আপনি? ভালো আছি। আর ওনাকে দেখলাম, কি খারাপ থাকতে পারে? তাও ঠিক। তো এখানে কি মনে করে? বাবার কাছে এসেছিলাম, দেখা হয়ে গেল নীরার সাথে। বাবা কে? আপনার ডাক্তার? উনি আমার বাবা। ও তো ভালো থাকেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমাকে এখন যেতে হবে, একটু কাজ আছে। আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আসছি। জি আচ্ছা। আমি স্পর্শকে বললাম, চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি। এটা শুনে সমুদ্র মনে হয় আমাকে কাঁচাই খেয়ে ফেলবে এমন লুক দিয়েছে। স্পর্শ বলল, চলুন। করিডোরে হাঁটছি, স্পর্শ বলে উঠল, নীরা একটা কথা বলবো? জি বলেন। সমুদ্র কি আপনাকে ভালোবাসে মানুষটা? কিছুক্ষণ নীরব থেকেও এখন ভালোবাসেন? হয়তো। সেও ভালোবাসে, তাই না? জানি না, আজ জানতেও চাই না। বাবা বলল, সমুদ্র নাকি আসার সময় থেকে নীরা নীরা করছে, অজ্ঞান অবস্থাতেও। আমিও শুনলাম। বলতে বলতে।